একটা নিখুঁত পরিপাটি সংসার মেয়েদের স্বপ্ন, তাই অতি যত্নে নিজের সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে দিনটা তো শুরুই হবে না, তার জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর চলো এবার চাটা খেয়ে তারপরে কাজকর্মে হাত দেব। আমি বেশিরভাগ দিন চাটা খেয়েই তবেই দিনটা শুরু করি, চাটা না খেলে কাজে আমার মন বসে না। তাই আগে বাসি কাজ নয়, আগে নিজে মুখ ধু মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে একদম চায়ের কাপ নিয়ে বসি, তারপরে একটু মোবাইলটা ঘাটাঘাটি করে কাজটা শুরু করি। সকাল সকাল বাজার চলে এসেছে, আর দেখো আজ কী নিয়ে এসেছে, লাল শাক, সাথে আজকে জানো তো ডাসা ডাসা পেয়ারাও নিয়ে এসেছে সবজিওয়ালার কাছ থেকেই। বেশ মিষ্টি পেয়ারাগুলো খেতে। আর নিয়েছে সাদা বেগুন, আলু, লঙ্কা, আদা, টুকটাক জিনিস ঘরে ছিল না, সেগুলোই আর কি বাজারে যাবে না বলে সবজিওয়ালার কাছ থেকে নিয়ে নিয়েছে। যদিও বাজারে গেলে কিন্তু একটু দাম কম হয় আর কি, সকালে সবজিওয়ালাদের কাছে না দু টাকা হলেও কিন্তু দাম বেশি হয়। আর একটু মানে আর কি ওই দশটা সাড়ে দশটার সময় স্কুলে যায় তো, ওই পথে যদি বাজারটা করে নিয়ে আসে তখন একটু সস্তায় সবজিগুলো পাওয়া যায়। যদিও কিন্তু এখন সবজির খুব দাম, এই যে শীতে নতুন নতুন সবজি উঠছে সেগুলো তো হাত দেওয়ার মতোই নেই। তো যাই হোক, সকালবেলায় করব এই লাল শাক, তাই কিন্তু আর আমি আমরা সবসময় লাল শাক যে কোনো শাকই বেগুন দিয়ে রান্না করি, তাহলে একটু নরম নরম হয়, ওদের সবার খেতে সুবিধা হয়। শুকনো শুকনো ওরা খেতে পারে না। তো যাই হোক, খেতে পারে না মানে কি, মানে সকালে গরম ভাতে আবার বেশিরভাগ দিন আলু সেদ্ধও করি, তবে এই শাক শাকটা না ওরা শুকনো পছন্দ করে না, যার জন্য শাক নিলেই বেগুন নেবে। আর ঘরে যদি বেগুন থাকে তাহলে তো কোনো কথাই নেই। চলো দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে সকালবেলা শাকটা রান্না করে নিয়েছি, এটা দিয়েই সকালটা চলে যাবে। এদিকে ভাতও কিন্তু আমার হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে, তাড়াহুড়ো করছি। মেয়েকে স্কুল দিয়ে ফেরার পথে নিয়ে এসেছে মাছ, দুরকম মাছ নিয়ে এসেছে, ভোলা মাছ আর একটা ছোট কি মাছ আমি না জানি না, তবে মাছগুলো টাটকা ছিল।
ভাবছি ওই ছোটো মাছগুলো দিয়ে আর কি মাইক্রো ওভেনে ভাপা করব। আর ভোলা মাছটার ঝোল করব। আমার বিউটি দিদিভাইয়ের দেখা দেখি আমি কিন্তু কাঁচি দিয়ে মাছ কাটা শুরু করে ফেলেছি। আর কাঁচি দিয়ে না ওই মাছের যে শক্ত যে দাঁড়াগুলো হয় সাইডের, ওগুলো কিন্তু কাঁচি দিয়ে কাটলে সুবিধা হয়, বটিতে একটু সময় লাগে। সেই আন্দাজে আমার মনে হয় কাঁচি দিয়ে যদি ওই দাঁড়াগুলো কাটো তাহলে কিন্তু আর কি বটিতে না কাটতে গেলে ওই দাঁড়াগুলো অনেক সময় দেখা যায় হাতে ফুটে যায়, আমার তো হয় আর কি। তো সেই জন্য এই কাঁচি দিয়ে কাটাতে অনেকটা সুবিধা হয়েছে আমার। তো যাই হোক, আমি মাছ কাটছিলাম, হঠাৎ করে আমার মা চলে আসলো একটু দরকারের জন্য। বললো ঝটপট করে হাতটা ধুয়ে একটা স্লিপ লিখে দিতে, আসলে যাবে হচ্ছে ব্যাংকে। তো সেই জন্য বাড়িতে তো ভাই নেই, তো সেই জন্য আমার কাছে এইসব দরকারের জন্য এইসব দরকারে বেশিরভাগ সময় আমার কাছে আসে। তো তাই আর কি উঠে গেলাম, মাছ কাটতে কাটতে স্লিপটা লিখে দিয়ে এসে তারপরে পরে মাছগুলো কেটে নিয়েছিলাম। শীতের বেলা কখন যে হচ্ছে সময়টা চলে যাচ্ছে, পাঁচটা বাজতে বাজতে সন্ধ্যা লেগে যাচ্ছে। আর গরমকালে বলো তো সাতটা বাজলে সন্ধ্যা হয়। এই যে দু ঘন্টা, দু ঘন্টায় কত কাজ করে ফেলা যায় বলো তো, কিন্তু এই বেলায়, এই ছোটোবেলায় মানে কিছুতেই কাজের সঙ্গে আর পেরে উঠছে, মানে কাজের সঙ্গে কি সময়ের সঙ্গে আর পেরে ওঠা যাচ্ছে না, কাজগুলো কিছুতেই শেষ হচ্ছে না জানো তো। যাই হোক, তাড়াহুড়ো করে কোনো রকম করে রান্নাটা সেরে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবারে একটা দিক দিয়ে নিশ্চিন্ত কি মেয়েটা স্কুলে চলে গেছে, আমি সারাটা দিন ধরে কাজ করলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, মা ওদিকে মানে জিনিসপত্র বার করছে, টাকা পয়সা টয়সা, আমি এদিকে আবার হাত ধুতে গেলাম। আর এই যে কড়াইটা কিছুতেই আর তোমাদের আগেও বলেছি, এই কড়াইটার তলাটা মানে আগেই পুড়ে যায়। কড়াইটা যেই গরম হয় সেই তলাটা একদম কালো হয়ে যায়, বিশ্রী লাগে। কিন্তু একটা উপকারও আছে, এতে কিন্তু তেল কম লাগে। সত্যি কথা বলতে এই লোহার কড়াইতে মাছ ভাজতে কিন্তু খুব সুবিধা জানো তো, তেলটা অনেকটাই কম লাগে। কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াইতে, মানে আমরা যে ঘরোয়া কড়াইতে রান্নাবান্না করি, ওই কড়াইতে কিন্তু মাছ ভাজতে তেল বেশি লাগে, যার জন্যই কিন্তু কিনেছি জানো তো। তো যাই হোক, এই যে মাইক্রো ওভেনে ভাপাটা করবো বলে রেডি করে নিয়েছি, আর দিয়ে দিলাম এখন মাইক্রো ওভেনে তিন মিনিটের জন্য, ব্যাস রেডি হয়ে যাবে। আর আজকে সত্যি কথা বলতে কি জানো তো, মাছগুলো জ্যান্ত ছিল তো, ভাপাটা খেতেও খুব সুন্দর হয়েছিল। বেশ একটা সর্ষে বাটা আর হচ্ছে সর্ষের তেলের একটা সেন্টও আসছিলো, বেশ সুন্দর লাগছিলো।
চলো ওদিকে মাছের ঝোলও হয়ে গেছে, পাতলা করে মাছের ঝোল করেছি, ভোলা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। আর হচ্ছে সকালে তো শাক একটু রয়েছে, আর ওদিকে ভাপা, এই কিন্তু তিন রকম দুপুরে হয়ে গেল জানো তো। আর এদিকে হচ্ছে বিছানাটা মাঝখানে ঝেড়ে নিয়ে বিছানার চাদরটা আজকে পাল্টে ফেলেছি। গতকালকে না কি হয়েছে, ছেলেটা রাত্রিবেলায় দুবার হিসু করে দিয়েছে। ছেলেটা হিসু করা অনেক দিনই বন্ধ করে দিয়েছে, কিন্তু এখন বড় হয়ে গেছে তো প্লাস্টিকের পরেও না আর শুতে চায় না। আর প্লাস্টিকের পরে শোয়ালেও কিন্তু একটা গরম লাগে। আর ও যেহেতু সিজারে হয়েছে, ওর কিন্তু গরমটা একটু বেশি, সিজারের বাচ্চাদের কিন্তু একটু গরমটা বেশি। তো প্লাস্টিকের পরে তো কিছুতেই শুতে চায় না। আর এমনিতেও হিসু করা বন্ধ করে দিয়েছিলো বলে প্লাস্টিক পাতাও বন্ধ করে দিয়েছি। তো গতকালকে দুবার রাত্রে কী জানি কী হয়েছে, হিসু করে দিয়েছে। তার জন্য সকালবেলায় তোষকটা সেই আবার রোদ্দুরে দিলাম, আর রোদ্দুরে দিয়ে শুকিয়ে বিছানার চাদর টাদর পাল্টে আবার পেতে রেখেছি। এই ছেলেমেয়েরা যতদিন বড় না হবে না, এই একটা সমস্যা জানো তো। যাই হোক, সারাদিন না সব কাজই সেরেছি, কিন্তু মানে এত তাড়াহুড়োতে মানে মোবাইলটা নিয়ে আর মানে অন করা হয়নি মোবাইলটা। তো যাই হোক, ভিডিওটা আজকে অনেকটা ছোট হয়ে গেছিলো, তো তার জন্য রাত্রের একটু ক্লিপ তোমাদের দেখালাম। এ হচ্ছে রাত্রে হচ্ছে করছি পরোটা, আর সাথে ওই যে মাছের ঝোল ছিল সেটা অনেকটাই রয়েছিল, তো জাল দিয়ে নিচ্ছি, নইলে যদি আবার নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে তো রাখবো না, টুকটাকের জন্য না ফ্রিজে আর কিছু রাখা হয় না। তো যাই হোক, এই যে মাছের ঝোল জাল দেওয়া হয়ে গেছে, ওদিকে পরোটাও সব বেলা হয়ে গেছে। তো এখন রাত্রে হচ্ছে খেতে হবে। চলো আজকের ব্লগটা এটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।